হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, যারা সরকারি বেসরকারি এবং যারা একাডেমিক বিষয়ে অধ্যয়নরত আছেন তাদের জন্য আজকে ক্লাস হবে অমূলদ সংখ্যা। আর আপনারা আমার ক্লাসটা দেখেন, অবশ্যই দেখবেন, অবশ্যই আপনাদের অমূলদ সংখ্যা চিনতে আর সমস্যা হবে না, নির্ণয় করতে আর সমস্যা হবে না। আজকের ক্লাসে আপনাদের আর প্রয়োজন হবে না অমূলদ সংখ্যা সম্পর্কে
বুঝলে? বুঝে না।
তাহলে দেখেন আজকের ক্লাস হবে অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যাটা কি আমি ডেফিনেশন সহ বোঝাই দেবো, উদাহরণ সহ, আশা করি আপনারা বুঝবেন। আর এখন আমাদের সাথে থাকেন এবং ক্লাসটা অবশ্যই অবশ্যই দেখবেন। অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যাকে বলা হয় ইরেশনাল নাম্বার। আর অমূলদ সংখ্যা কাকে বলে দেখেন, যে সংখ্যাকে পি কিউ বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না তাকে কি বলা হয়? অমূলদ সংখ্যা। তাহলে একটা জিনিস ক্লিয়ার, যে পি বাই কিউ আকারে কি করা যায় না, প্রকাশ করা যায় না, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। এখানে একটা কথা আছে, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা, এই দুইটা সংখ্যায় কি হতে হবে? পূর্ণ সংখ্যা। যেমন 1 2 3 4 এরকম হচ্ছে পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যা কি হবে? কিউ এর মান কি হবে? কিউ এর মান not equal 0। কারণ কিউ এর মান কি হবে? Not equal 0 হবে বা সমান নয়, এটাকে বলা হয় সমান নয়। তাহলে কিউ এর মান কি হওয়া যাবে না? 0 হওয়া যাবে না। এখন ভগ্নাংশের ক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে এটার মান কি হওয়া যাবে না? 0 হওয়া যাবে না। সেই সংখ্যাকে কি বলা হয়? অমূলদ সংখ্যা বলা হয়। আশা করি বুঝতে পারছেন। তো নিচে দেখেন আরেকটা কথা বলা আছে, কি সংখ্যা নয়? পূর্ণবর্গ। যে সংখ্যাটা থাকবে সেটা পূর্ণবর্গ নয়, এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূলে কিংবা তার ভগ্নাংশে একটি কি সংখ্যা? অমূলদ সংখ্যা। তাহলে দেখেন পূর্ণবর্গ নয়, আমি আবার রিপিট করতেছি, পূর্ণবর্গ নয়। পূর্ণবর্গ সংখ্যা আমরা জানি 4, তারপরে হচ্ছে 8, তারপরে আপনি হচ্ছে 16, 25, এসব যারা ডাবল গুণ করা হয় 36, তারপর 49, এসব হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। সেক্ষেত্রে যে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যা, যে কোনো কি সংখ্যা, স্বাভাবিক বলতে কি বোঝায়? ন্যাচারাল সংখ্যা, 1 2 3 4 5 এভাবে কমন না আসতে থাকে, এটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। কি হতে হবে? বর্গমূল হতে। স্বাভাবিক সংখ্যা কি হতে হবে? বর্গমূল হতে হবে, কিংবা তার কি হতে হবে? ভগ্নাংশে একটি অমূলদ সংখ্যা হবে। তার ভগ্নাংশে একটি কি সংখ্যা হবে? অমূলদ সংখ্যা হবে। আশা করি বুঝতে পারছেন। নিচের যে সংখ্যাটা আছে আমরা আরেকটা সংখ্যা ফলো করবো। কোন অমূলদ সংখ্যাকে, কি সংখ্যাকে? অমূলদ সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না। তাহলে অমূলদ সংখ্যাকে কি দুটি পূর্ণ সংখ্যা হিসেবে কি করা যায় না? অনুপাত হিসেবে। অনুপাত মানে কি? ভাগ। অনুপাত মানে কি? ভাগ, বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। এটাই হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আমরা উদাহরণে আসি, টু একটা আমরা জানি, ইউজুয়ালি আমরা টু জানি হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা, কিন্তু এই টুটা হচ্ছে মৌলিক সংখ্যার অন্তর্ভুক্ত। আমরা একটা কথা মাথায় রাখবো, যেসব মৌলিক সংখ্যার উপর বর্গমূল থাকবে সেটা আমরা চোখ বুজে ওটা অমূলদ সংখ্যা নির্ণয়, অমূলদ সংখ্যা হবে। এটা হচ্ছে যেগুলো মৌলিক সংখ্যা আছে সেগুলো মৌলিক সংখ্যার উপর যদি বর্গমূল হয় সেটাই হচ্ছে অমূলদ সংখ্যা, এর উপর আর কোনো সংখ্যা থাকে না। আবার এখানে আরেকটা কথা আছে, আমাদের টু এর পর কি থ্রি, এটা কি স্বাভাবিক সংখ্যা। আমরা একটা কথা এখানে বলছি স্বাভাবিক সংখ্যার বর্গমূল, তাহলে স্বাভাবিক সংখ্যার বর্গমূল এখানে জোড় সংখ্যাও থাকতে পারে, স্বাভাবিক সংখ্যার মধ্যে কি থাকতে পারে, জোড় বিজোড় উভয় থাকতে পারে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্বাভাবিক সংখ্যার যদি বর্গমূল হয় সেক্ষেত্রে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। দেখেন এখানে থ্রি, থ্রি একটা কি মৌলিক সংখ্যা, তাহলে দেখেন থ্রি যদি মৌলিক সংখ্যা এটা অবশ্যই অমূলদ সংখ্যা। তারপরে দেখেন এটা একটা থ্রি কি, থ্রি এর পর কি আছে থ্রি স্বাভাবিক সংখ্যা, সেটাও কি মৌলিক অমূলদ সংখ্যা। আবার দেখেন এটা কি বিজোড় সংখ্যা, কি সংখ্যা, বিজোড় সংখ্যা হিসেবে চিহ্নিত করেন, বিজোড় সংখ্যা কিন্তু এটা কি হয়েছে অমূলদ সংখ্যা। কিন্তু √5 এটা কি মৌলিক সংখ্যা, এটা বিজোড় সংখ্যা, তারপর স্বাভাবিক সংখ্যা। দেখেন এই তিনটের মধ্যেই আছে, এটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। দেখেন একটা কথা মাথায় রাখবেন, পয়েন্টের পর যদি ক্রমান্বয়ে আসতে থাকে, ক্রমান্বয়ে কি থাকে আসতে থাকে, সংখ্যার ক্ষেত্রে ভিন্নতা আছে, সেই ক্ষেত্রে যদি এরকম যদি আসতেই থাকে এটাকে ধরেন যে স্বাভাবিক ভগ্নাংশ প্রকাশ করতে গেলে অনেক দুঃসাধ্য বিষয় হয়ে যায়। সেটা যতক্ষণ যে মানে আসতেই থাকবে পুনরাবৃত্তি হতে থাকবে সেটাই হচ্ছে অমূলদ সংখ্যা। দেখেন পরেরটা তাই হচ্ছে, দেখেন √3 মান 1.73020 ডট ডট মানে আরো আছে, সেক্ষেত্রে এটা আসতেই থাকবে, এরকম যদি হয় সেটা হচ্ছে অমূলদ। আর যেটা আসা বন্ধ হয়ে যাবে মানে আর আসবে না এরকম যদি বোঝায় সেটা হচ্ছে মূলদ। কিন্তু আমি আগের ক্লাসে বলে দিয়েছি 1.6666 এরকম আসার পরে কিন্তু ওটা কি হয়েছে মূলদ সংখ্যা হয়েছে। কিন্তু দেখেন আজকে আবার 1.3 বা 720 এরকম কমন নাই কিন্তু আসতেছে, সেটা হচ্ছে কি সংখ্যা অমূলদ সংখ্যা। দেখেন √5 কি একটা মৌলিক সংখ্যা, এটা কি সংখ্যা মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যার উপর আমরা বর্গমূল করলে অবশ্যই আমরা জানবো এটা অমূলদ সংখ্যা। √7 তাও মৌলিক সংখ্যা, এটার উপর যদি আমরা বর্গমূল করি দেখা যাচ্ছে যে এটা অমূলদ সংখ্যা। দেখেন 10, 10 একটা কি জোড় সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা, 10 এর যদি আমরা বর্গমূল করি আমাদের 3.1622 ডট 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 আরো আসতেছে, এটা হচ্ছে কি এটা অমূলদ সংখ্যা। দেখা যাচ্ছে যে 11 কে রুট করলে দেখা যাচ্ছে 3 পয়েন্ট আসতেই থাকে, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। 13 কে যদি রুট করা হয় সেখানে 3.065 এটা আসতেই থাকে কমন নয় ধারা অনুসারে। এবং দেখুন 17, তাহলে দেখেন 17 মান কত 4.1223, এটা ধারাবাহিকভাবে আসতেছে। এটা যখন স্টপ হয়ে যাবে, যখন কি হয়ে যাবে স্টপ, যেরকম দেখেন আমি কালকে একটা অঙ্ক করেছি 5.2, তাহলে এটাকে যদি আমি করি তাহলে কি হবে? 2.5 হবে। তাহলে যে এখানে স্টপ আর নাই, এটা কি সংখ্যা তাহলে? এটা মূলদ সংখ্যা। আর এটা কি স্টপ আছে কি না? এটা স্টপ নাই, সেক্ষেত্রে এটা কি সংখ্যা হবে? অমূলদ সংখ্যা। যদি স্টপ হয়ে যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা। একটা কথা মাথায় রাখবেন, এখানে কথাটাই হচ্ছে পি কিউ আকারে প্রকাশ করা যাবে না, এটাই মাথায় রাখবেন সবসময়। আর হচ্ছে আরেকটা কথা মাথায় রাখবেন হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গমূল, আর একটা সংখ্যা মাথায় রাখবেন হচ্ছে মৌলিক সংখ্যার বর্গমূল। এই তিনটা। আর একটা জিনিস মাথায় রাখবেন যে জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যার বর্গমূল হলে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। তো আশা করি বুঝতে পারছেন। আর আমাদের সাথে থাকুন, আপনারা আমাদেরকে আপনাদের যেসব প্রবলেম আছে গাণিতিক বিষয়ে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সেই অনুসারে আপনাদেরকে ক্লাস নেব। আর আমাদের পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।